আপনারা তো দেখতেই পাচ্ছেন ড্রাগন রাইডার অ্যানিমেশন এবং সেই সাথে গাইস সাইক্লোন স্কেটার যে অ্যানিমেশন আছে, এই দুইটা প্রোফাইল অ্যানিমেশন গাইস আসতে চলেছে। আর আমি তো আপনাদেরকে অফিসিয়াল ব্যানারটা দেখিয়ে দিলাম, এখন গাইস আমি আপনাদেরকে ইভেন্টের ভিডিওটাও দেখিয়ে দিচ্ছি। ওকে গাইস, আপনারা তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন ড্রাগন রাইডার অ্যানিমেশনটা। সো এই দুইটাই কিন্তু গাইস ওল্ড অ্যানিমেশন যে দুইটা আসতেছে। সো আপনারা যদি কেউ বের করতে চান আপনারা বের করতে পারবেন। আপকামিং চার থেকে পাঁচ দিনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আসতেছে, because official banner বেরিয়ে গেছে। দেন গাইস দেখতে পাচ্ছেন সাইক্লোন স্ট্রাইকার এই অ্যানিমেশনটা আপনারা এই ইভেন্টের মাধ্যমে দেখতে পাচ্ছেন। সো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাবে বলে দিলাম এবং বলেও দিলাম গাইস আমি আপনাদেরকে আপকামিং চার থেকে পাঁচ দিনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আসতেছে এই অ্যানিমেশনটা, সরি এই মোকো স্টোরটা। সো আপনারা কারা কারা ইন্টারেস্টেড অবশ্যই কিন্তু গাইস কমেন্ট সেকশনে জানাতে পারেন। ওকে, নেক্সট ইনফরমেশনটি হলো গাইস বারো তারিখে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে মারাত্মক একটা লাক রয়্যাল ইভেন্ট। সো সেই লাক রয়্যাল ইভেন্টের ফার্স্ট অফ অল গাইস আপনারা স্ক্রিনের উপর অফিসিয়াল ব্যানার তো দেখতেই পাচ্ছেন গাইস। এই লাক রয়্যাল ইভেন্টের ভিতরে আপনারা চিকেন এক্সএমএল এর স্কিনটা দেখতে পাবেন বারো তারিখ, that means guys আগামীকাল, আগামীকালকে কিন্তু গাইস ইভেন্টটা চলে আসবে। এই চিকেন এক্সএমএল এর স্কিনের কিন্তু গাইস হাইপ আছে মোটামুটি, because এটার এবিলিটি ভালো আছে, ডবল রেট অফ ফায়ার, সেই সাথে সিঙ্গেল এরমর পেরেন্টেশন দেওয়া আছে এখানে। প্লাস গাইস এটা দিয়ে যখন আপনারা ফায়ার করবেন তখন কিন্তু চিকেনের মতো আওয়াজ করবে, তো বুঝতেই তো পারতেছেন। তো এটা আগামীকালকে আসবে। আনলক ভিডিওটা আপনারা আমার সেকেন্ড চ্যানেলের ভিতর পেয়ে যাবেন, অবশ্যই গাইস সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আনলক ভিডিওটা দেখতেছেন যে কতটা এমন লাগে। ডেটটা মনে রাখবেন গাইস বারো তারিখ ঠিক ভোর চারটায় আপনারা এই ইভেন্টটা গেমের ভিতর দেখতে পেয়ে যাবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর তিনটি সার্ভারে কিন্তু গাইস সেম ডেটে আসতেছে, সেম টাইমে আসতেছে। সো I hope আপনারা সবাই বুঝতে পারছেন। ওকে গাইস, সতেরো তারিখ থেকে স্টার্ট হতে চলেছে প্যারাডক্স ইভেন্ট। আর সেই ইভেন্টের ইন্টারফেস এবং অফিসিয়াল ট্রেলার গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পারছেন। এই ট্রেলারটা দেখলে গাইস আপনারা দেখতে পারবেন কি কি ফ্রিতে পাবেন। ওকে, তো দেখতে পারছেন গাইস আপনারা স্ক্রিনের উপর। এন্ড ইভেন্টের ইন্টারফেসটা দেখতে কেমন হবে সেটাও গাইস আপনারা দেখতে পারছেন। আপনাদের এই টোকেন গুলো কালেক্ট করতে হবে এন্ড গাইস এগুলো দিয়ে এক্সচেঞ্জ করে কিন্তু গাইস আপনারা ইমোট, বান্ডেল, অ্যানিমেশন অনেক কিছু কিন্তু ফ্রিতে নিতে পারবেন। আর ইভেন্টের মেইন ইন্টারফেসটা আপনারা দেখতে পারলেন গাইস। সো দেখতে পারছেন এখান থেকে কিন্তু গাইস আপনারা আনলিমিটেড কাস্টম রোল কার্ড পর্যন্ত ফ্রিতে নিতে পারবেন। আমার কাছে তো ভাই জোস লাগছে ইভেন্টটা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সতেরো তারিখ থেকে স্টার্ট হতে চলেছে এবং প্ল্যান, লবি সবকিছুর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সতেরো তারিখে ইভেন্টটা আসবে, তারপর আপনারা সবকিছু ফ্রিতে ক্লেম করতে পারবেন। সো প্যারাডক্স ইভেন্টের জন্য আপনারা কারা কারা ইন্টারেস্টেড অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। অনেকদিন পরে এমন কোন ফ্রি ইভেন্ট আসতে চলেছে যেখান থেকে গাইস আপনারা সাত থেকে আটটার মতো আইটেম ফ্রিতে পেতে চলেছেন। সো আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগলো এই ইভেন্টটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএইচজি এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। আইপিএল শুরু হয়েছে, আপনি এই অ্যাপে আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারেন। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কোন দল সর্বোচ্চ স্কোর করবে এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের গেমস রয়েছে, আপনি যা খুশি বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ডি গেমার ব্যবহার করলে প্রথম ডিপোজিটে চব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাবেন। আপনি সহজে পেটিএম, ব্যাংক, বিকাশ, রকেট, নগদ ইত্যাদির মাধ্যমে আপনার জেতা টাকা উত্তোলন করতে পারবেন। আমি অনেকদিন থেকে অ্যাপটি ব্যবহার করছি, আপনি এটি ব্যবহার করতে পারেন। তাহলে দেরি কিসের, পিন কমেন্টে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে গিয়ে ওয়ান এক্সবেট লিখে সার্চ করুন। রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রোমো কোড ডি গেমার ব্যবহার করুন এবং বোনাস জিতুন।
ওকে, সতেরো তারিখ থেকে প্যারাডক্স ইভেন্ট স্টার্ট হতে চলেছে, সেটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, কি কি ফ্রিতে পাবেন সেগুলো দেখালাম আমি ট্রেলারের ভিতরে। এখন আমি আপনাদেরকে দেখাবো প্যারাডক্স ইভেন্ট স্পেশাল। গাইস আপনারা একটা মারাত্মক ইভেন্ট দেখতে পাবেন, আর সেই ইভেন্ট হবে গাইস একটা রিং ইভেন্ট। আর সেই রিং ইভেন্টের মধ্যে গাইস আপনারা গাইস এই নতুন লেজেন্ডারি মারাত্মক ইভো বান্ডেলটা দেখতে পেয়ে যাবেন প্যারাডক্স স্পেশাল। আর এটা কত তারিখে আসবে সেটা অনেকে জানতে চেয়েছিলেন গাইস, এটা যতটুকু গাইস কনফার্ম করা হয়েছে পঁচিশ তারিখে আসতে চলেছে বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে। বলে রাখা ভালো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট না, এটা একটা প্রেডিকশন ডেট। তো যেহেতু অফিসিয়াল ব্যানার আসেনি সেহেতু ডেট দুই একদিন এদিক সেদিকে হতে পারে, বাট পঁচিশ তারিখে আসার কিন্তু সবচেয়ে বেশি পসিবিলিটি আছে। ওকে গাইস, আমাদের নেক্সট ইনফরমেশনটি হলো আমাদের গেমের ভিতরে আসতে চলেছে গাইস মারাত্মক একটা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট। এই মাসে কিন্তু গাইস আমাদের অলরেডি মিস্ট্রি শপ দিয়ে দিয়েছে, সো বুঝতে তো পারতেছেন গাইস এই মাসে আর কোনো প্রকার ডিসকাউন্ট ইভেন্ট আসবে না। আর যে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টের কথা বলতেছি এটা আসতেছে জুন মাসের পাঁচ তারিখে। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, জুন মাসের পাঁচ তারিখে আপনারা লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেয়ে যাবেন। আর সেই ইভেন্টটা দেখতে কেমন হবে সেটাও গাইস আপনারা স্ক্রিনের উপর দেখতে পারছেন। ইভেন্টটা দেখতে এরকমই হবে, বাট আইটেম রিওয়ার্ডে কিছু চেঞ্জেস দেখতে পেয়ে যাবেন আপনারা। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। নেক্সট মাসে জুন মাসের পাঁচ তারিখে hundred percent confirm lucky wheel discount event আসবে। আর বর্তমানে আমাকে যদি প্রশ্ন করেন সবচেয়ে ভালো ডিসকাউন্ট ইভেন্ট বা সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট ইভেন্ট কোনটা, আমি বলবো guys lucky wheel discount event, because mystery শপের ভিতরে কিন্তু গাইস আপনাদের যদি চল্লিশ পার্সেন্ট লাক দেয়, সেই চল্লিশ পার্সেন্ট লাক নিয়ে কিন্তু গাইস আপনাকে পারচেজ করতে হবে। প্লাস তেমন ভালো কোনো আইটেম ব্যাগ থাকে না, জাস্ট দুইটা বান্ডেল থাকে এবং কয়েকটা নর্মাল আইটেম থাকে। বাট লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু গাইস মোটামুটি ভালো রকমের বান্ডেল থাকে, গান স্কিন থাকে, তারপর ইমোট থাকে, সবকিছু কিন্তু গাইস থাকে। তার চেয়েও বড় কথা হচ্ছে গাইস আপনারা কিন্তু নয় ডায়মন্ড দিয়ে পারচেজ করার সুযোগ পেয়ে যান, মানে পনেরোশো ডায়মন্ডের একটা আইটেম আপনারা শুধুমাত্র নয় ডায়মন্ড দিয়ে কিন্তু গাইস পারচেজ করতে পারেন। এছাড়া গাইস আপনারা ইচ্ছা মতো আপনাদের লাকও চেঞ্জ করে নিতে পারেন। সো এই কারণে কিন্তু গাইস লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা সবচেয়ে বেস্ট লাগে আমার কাছে। আপনাদের কাছে কোন ডিসকাউন্ট ইভেন্টটা সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু গাইস কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর লাস্ট ভিডিওতে গিভওয়ে ছিল সেটার উইনার আপনারা স্ক্রিনের উপর দেখতে পারছেন। ভাই আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড অলরেডি চলে গেছে। আজকে ভিডিওতে গিভওয়ে থাকবে, জাস্ট আপনাদের ইউআইডি কমেন্ট করতে হবে এবং ভিডিওতে একটা লাইক করতে হবে। ওকে, তো আমি তো কনফার্ম ডেট জানিয়ে দিলাম। নেক্সট।